বিধানসভায় আপনি ঢুকতে পারবেন?
আমরা বিধানসভায় ঢুকবো, আমার মৃতদেহ ঢুকবে। আমি বলছি আমার মৃতদেহ ঢুকবে বিধানসভায়, বিধানসভায় আমার মৃতদেহ ঢুকবে। আমরা ঢুকবোই, আমরা ঢুকবোই। আমরা জাতীয় পতাকাই চাই, মরে গেলে জাতীয় পতাকা দিয়ে দিও, আমরা ঢুকবোই।
এখন কি আটকানো হচ্ছে আপনাদের?
আটকানো কেন হচ্ছে?
বারবার পুলিশি বাধা
কেন হবে? কেন হবে? বিধানসভায় কেন যেতে পারবো না? এই বিধানসভা আমাদের জন্য তৈরি, এই বিধানসভা by the people, for the people, of the পিপলের জন্য তৈরি। কেন যেতে পারবো না? রাজ্যের এই চাকরিটা চুরি করলো কে? এই চাকরি চুরি করলো কে?
বিধানসভায় কি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে কোনো তরফ?
এই দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী, তাকে আমরা প্রথা মেনে চিঠি দিয়েছি। লালবাজার বিধানসভা সর্বত্র চিঠি দিয়েছি। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী দেখুন, চাকরিটা চুরি করলো কে?
কিন্তু ডেকেছে কি?
এসএসসি বোর্ড, রাজ্য সরকার। দেখছেন একটা ঘরের লোক সব ধরা পড়ছে। এই দায়িত্ব নিতে হবে। আমরা আজকে কথা বলতে আসিনি। মাননীয় মুখ্যমন্ত্রী আমরা সন্তান তুল্য, আমরা চিঠিতে লিখেছি আমরা আপনার সন্তান, আমাদের সন্তান হিসেবে ডেকে নিন। আমরা না ডাকলে আমার মৃতদেহ ঢুকবে, আপনাদের কথা দিয়ে রাখলাম, আপনারা
কিন্তু না ডাকলে ঢুকবেন কি করে?
সুমন বাবু, সুমন
থাকুন।
জাতীয় পতাকা নিয়ে কি বার্তা দিচ্ছেন?
বাবু আপনারা কি এই রাজ্যের
জাতীয় পতাকা নিয়ে আমরা বলতে চাইছি, আমরা আইন মেনে চলা ভারতবর্ষের সভ্য নাগরিক। আমাদের চাকরি চুরি করা আমাদের যোগ্য চাকরি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এসেছি যে আপনি যোগ্যদের তালিকাটা দিন। এই পরীক্ষা আমাদের প্রয়োজনই নেই। যোগ্যদের তালিকা প্রকাশিত হলে এই তালিকার কোনো প্রয়োজনীয়তাই থাক, এই যে পরীক্ষার কোনো প্রয়োজনীয়তা থাকবে না। আমাদেরকে পরীক্ষায় বসাচ্ছে। আমরা ওই সাত তারিখের পরীক্ষা স্থগিত, সাময়িকভাবে স্থগিত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়ে এসেছি। আমরা যাব। আমরা আপনাদের অনুরোধ করছি, দেখুন পুলিশ প্রশাসন, আপনাদের অনুরোধ করছি, এভাবে কেন আটকাচ্ছেন? আপনারা মানবিক হন। আজকে আমাদের জীবন সংকটে, হ্যাঁ, আমাদের ডেকে নিক। আমরা আঠারোই আগস্ট বিধানসভায় এসেছিলাম, মাননীয় বিধানসভার স্পিকার বলেছিলেন মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করিয়ে দেবেন। তাকে আমরা বলতে এসেছি, আমরা এসেছি, শান্তিপূর্ণভাবে এসেছি, আমাদের মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করিয়ে দিন। বিধানসভার স্পিকার বলেছিলেন, চিফ হুইপ নির্মল ঘোষ বলেছিলেন যে মুখ্যমন্ত্রী বিধানসভায় জরুরি জরুরি অধিবেশন আনবেন, তাহলে কেন আনছেন না? আমরা সেটা ফলো আপ করার জন্য এসেছি। কিসের আপত্তি? আমাদের যেতে দিন প্লিজ। এভাবে করবেন না, এভাবে করবেন না। হ্যাঁ, আমরা শান্তিপূর্ণভাবে দাঁড়াবো, এভাবে করবেন না প্লিজ, প্লিজ এভাবে করবেন না। হ্যাঁ, এভাবে করবেন না, হ্যাঁ, এভাবে করবেন না।
জাতীয় পতাকা নিয়ে তিনি বিধানসভার যে মূল গেট, সেই গেটের দিকে এগোনোর চেষ্টা করছেন।
আপনাদের বারবার বলছি, আপনারা একটু মানবিক হন।
যেখান থেকে মুখ্যমন্ত্রী প্রবেশ করেন সেই প্রবেশদ্বারের দিকে এগোনোর চেষ্টা করছেন।
আচ্ছা আচ্ছা, সেটা আপনারা বলে দিলেই তো হয়।
পুলিশের তরফ থেকে আটকানো হচ্ছে, বারবার চেষ্টা করা
হ্যাঁ, আপনারা মানবিক হন। আমার মুখ্যমন্ত্রীর সাথে কোনো বিরোধ নেই, কিন্তু আমাদের যোগ্য চাকরি ফেরাতেই হবে। কোনো কথা নেই, কোনো কথা নেই। যোগ্য চাকরি না ফেরালে আমরা ঘরে ঢুকবো না।
মুখ্যমন্ত্রী আমার মুখ্যমন্ত্রী, সুতরাং কোনো বিরোধ নেই, কোনো রাগ ঢাকো নেই। চাকরি চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? এই দায় নিতে হবে মুখ্যমন্ত্রীকে। আজকে এই ছেলেগুলো পরীক্ষায় বসতে পারছে না, দশ বছর ধরে শিক্ষক নিয়োগ নেই, দশ বছর ধরে শিক্ষক নিয়োগ নেই। আর আমি এটা নিয়ে এসেছি, পুলিশ নাকি গুলি চালাবে, তা চালান গুলি, চালিয়ে দিন। আমি গুলি খাওয়ার জন্য চলে এসেছি, চালিয়ে দিন। আমি দেখতে চাই কত গুলি আসে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ মন্ত্রী যেভাবে হেনস্থা করছে আমাকে, যেভাবে হেনস্থা করছে, সোজা দাঁড়ানোর মতো শক্তি নেই আমাদের। চলুন, না পরীক্ষা হবে না, পরীক্ষা হবে না, পরীক্ষা হবে না। ওটা মাননীয় মুখ্যমন্ত্রী করুন। হ্যাঁ, নতুন চাকরি প্রার্থীদের সাথে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিনোদ কুমার শিক্ষা সচিব, তিনি বলেছিলেন যে নতুনদের আলাদা করে হোক, এসএসসি দু হাজার ষোলো প্যানেলে আলাদা করে হোক, কিন্তু তার কথা শোনেনি। বড় বড় উকিল সরকারকে ভুল বুঝিয়েছে। আজকে শিক্ষা সচিব বিনোদ কুমারের কথা সত্যি হলো তো, সরকারের মুখ খুললো তো। বিনোদ কুমারের কথা শুনলে আজকে এই ভয়ঙ্কর দিন দেখতে হতো। যোগ্য তালিকা দিন, আমাদের মৃত্যুর মুখে বাঁচতে দিন, পরিবার পরিজন নিয়ে আমরা একটু বেঁচে থাকি, আমরা একটু বেঁচে থাকতে চাই, আমাদের যেতে দিন। প্রশাসন আপনারা আলোচনা যদি করেন তাহলে সেইভাবে বলতে হবে, বলে আমাদের যেতে দিন, এভাবে কেন করছেন প্লিজ। হ্যাঁ
সুপ্রিম কোর্টে আবারও ভৎসনার মুখে রাজ্য, প্রশ্ন তুলছে প্রশ্ন তুলছে যে এবার কি টেন্টেডদেরকে বাঁচানোর যে চেষ্টা, সেই চেষ্টাটা শুরু করছে।
দেখুন, রাজ্য সরকার সব সময় একবারে গভীর বেদনা এবং দুঃখের সঙ্গে বলছি, রাজ্য সরকার যোগ অযোগ্যদের পক্ষে আছে। হাইকোর্টেও দেখা গেছে, সুপ্রিম কোর্টেও দেখা গেছে, সব ক্ষেত্রে এসএসসির যে অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে সেখানেও দেখা গেছে তাদের মায়া কেবলমাত্র অযোগ্যদের প্রতি, আমাদের প্রতি নয়। সুতরাং সুপ্রিম কোর্টে তো ভর্ৎসিত হবে। আমরা বলছি এই পরীক্ষা নিলে এই পরীক্ষা বাতিল হবে, এই পরীক্ষা বাতিল হবে। আমাদের কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে সরকার? কারণ এখানে এখানে শুনুন, এখানে প্রচুর অযোগ্য রয়েছে। অযোগ্যদের কেন বাঁচাতে চাইছে সরকার? একটা বড় একটা অংশ যারা কোনো পাপ করলো না তাদেরকে বলি চড়ানো হচ্ছে। সুতরাং আমরা আজও বিশ্বাস করি ভারতবর্ষের বিচার ব্যবস্থা সর্বোপরি হয়তো আমাদের একটা ন্যায় দেবে। আমরা এখনো ন্যায় পেলাম না, আমরা ন্যায় পেলাম না, আমরা শেষ হয়ে যাচ্ছি, শেষ হয়ে যাচ্ছি।
সরকারটাই পুরো অযোগ্যদের পাশে। যাই হোক, আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে এসেছি। তিনি আমাদের সাথে সন্তান স্নেহে আলোচনা করবেন এই আশায় আছি। সুতরাং আলোচনা হোক, তারপরে আমরা বলবো। এগুলো জনমানুষের জানে। এইখানে অনেক আছে যারা বসতে পারেনি, দশ বছর ধরে পরীক্ষা নেই, এসএসসি স্বীকার করছে, বয়স পেরিয়ে গেছে। আজকে বিভিন্ন রাজ্যে তাদেরকে পরীক্ষায় বসানোর প্রাবধান আছে, এরা যাবে কোথায়? এরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে করে আজকে দু মাস এক মাস বয়স পেরিয়ে গেছে, কোথায় যাবে? মানবিক মুখ্যমন্ত্রী মানবিকতার নিদর্শন রেখে যেতে হবে।
বলছি মুখ্যমন্ত্রী,
আমরা এটা বলছি, আমরা কোনো যোগ্য চাকরি ফেরানো ব্যতীত অন্য কোনো কথা বলতে আসিনি।
হ্যাঁ, কিন্তু আমরা দেখেছিলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে plan A B C D ready আছে। আপনারা কোন প্ল্যানের অন্তর্গত এই মুহূর্তে বিধানসভায় এসেছেন?
দেখুন, সেগুলো সবাই জানে, রাজ্যবাসী জানে। সেই প্ল্যান এবিসিডি আসলে একটা ললিপপ ছিল, ওগুলো নিয়ে আমরা পরে বলবো। আজকে আমরা বলতে চাই, আমরা ফোকাস করছি যে বিধানসভার জরুরি অধিবেশন এনে আমাদের সাথে আলোচনা করে আইন প্রণয়ন করে আমাদের চাকরি বাঁচাবেন, সেটাকে ত্বরান্বিত করার জন্য আজকের আমাদের বক্তব্য থাকবে। কদাচিৎ আক্রমণ আমরা আজকের দিনে করতে চাই না, যদি সেটা বাধ্য করে নিশ্চিতভাবে হান্ড্রেড পার্সেন্ট আমার কণ্ঠ এই দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াইয়ে এক ফোঁটাও বিচলিত হবে না, এটা আপনাদের নিশ্চিত করে দিলাম।
সুমনদা, আজকে মুখ্যমন্ত্রী mamata banerjee bangla এবং বাঙালিদের অস্মিতা নিয়ে যিনি বিশেষ বিশেষ অধিবেশন, সেখানে আপনারা আপনারা এটা কি বলবেন?
লাইটটা বন্ধ,
আপনারাও তো বঞ্চিত না?
লাইটটা
আপনারা।
আমরা তো bangla বাঙালির যে অস্মিতার কথা বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা করুক, আর আমরা যারা সব হারিয়ে মৃত্যু পথযাত্রী, আজকে আমাদের জীবন শেষ, সুবলরা চলে যাচ্ছে এক এক করে।
ভাই, লাইটটা।
আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? কি হচ্ছে?
mamata banerjee এতদিন পর মনে পড়লো আইনি পরামর্শ।
হ্যাঁ, এতদিন পর মনে করছে সুবল চলে গেল। আজকে বিধানসভার জরুরি অধিবেশন এনে বিধানসভার জরুরি অধিবেশন এনে সকল যোগ্যদের চাকরি ফেরানো ফেরাতে হবে ধারাবাহিকতা সহ, এবং এই যে পরীক্ষা নেওয়া হচ্ছে এই পরীক্ষার যোগ্যদের তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষার প্রয়োজনীয়তা নেই, এবং অনেক চাকরি প্রার্থী আছে যারা পরীক্ষাই বসতে পারেনি। সুতরাং রাজ্য সরকার মানবিক হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই পরীক্ষা স্থগিত করুক, যোগ্যদের নির্ভুল নিখুঁত তালিকা প্রকাশ করুক। আজকে শিক্ষাকর্মীদের অবস্থা ভয়াবহ, এই দায়টা
বন্দ্যোপাধ্যায় আরো বলছেন যারা পরীক্ষায় বসতে পারবে না তারা যেন অন্তত গ্রুপ সিতে বসতে পারে, চেষ্টা করছি দু থেকে তিন মাসের নিয়োগ প্রক্রিয়া।
না না, কেন তার পিছিয়ে দিক, সেটাই তো বলছি। এই পরীক্ষা স্থগিত করুক, জেদাজিদি না করে আমাদের, আমরা এখন মৃত্যু পথযাত্রী, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের মুখ্যমন্ত্রী, আপনি মানবিক মুখ্যমন্ত্রী, আপনি যোগ্যদের তালিকা কেন প্রকাশ করছেন না? কেন বিধানসভায় জরুরি অধিবেশন আসছে না? জরুরি অধিবেশন এনে বাংলার শিক্ষা ব্যবস্থার যে ক্ষত, আজকে যোগ্য শিক্ষকদের, এত এত যোগ্য শিক্ষক কোনো পাপ করেনি, এই রাষ্ট্র, এই দেশ, এই নির্বাচিত সরকার আমাদের ন্যায় দিচ্ছে না। আমরা শান্তিপূর্ণভাবে পুলিশ প্রশাসনকে তাদের কথা মেনে আমরা শান্তিপূর্ণভাবে এসেছি।
কিন্তু আপনাকে ঢুকতে দিল না, আপনাকে
না না, ঢুকতে তো দিতে দেবে বিধানসভায়, এখানেই বলছিল আসতে পারবেন, এসেছি, দেখবেন আমরা যাব। প্রশাসনের সাথে আমরা কথা বলে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমরা আবেদন জানিয়েছি, আমাদের বিধানসভায় ছয় সদস্যের প্রতিনিধি দল আপনি সন্তান স্নেহে ডেকে নিন, আমাদের সাথে আলোচনায় বসুন, জেদাজিদির কোনো বিষয় নয়।
কিন্তু যাদের বিরুদ্ধে আপনারা লড়ছেন তাদের পক্ষ থেকে দাঁড়াচ্ছে মুখ্যমন্ত্রী।
Suman বাবু, মুখ্যমন্ত্রী এতদিন পর যে কথাগুলো বলছেন সেটা কি সামনে ছাব্বিশের ভোটটা বাঁচানোর জন্য মনে হচ্ছে?
হ্যাঁ দেখুন, এই যে নতুন চাকরি প্রার্থীদের সাথে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের সকলকে যে মিশিয়ে দিয়েছে বিনোদ কুমার শিক্ষা সচিব, তিনি চেয়েছিলেন যে শুধুমাত্র ষোলো সালের আনটেন্টেডদের হোক সিলেকশনটা, কিন্তু তার কথা শোনেনি সরকারের মুখ পড়েছে।
আজকে আজকে মুখ্যমন্ত্রী বলছে দু থেকে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া।
আজকে নতুন এবং পুরনো, ওই কথার উত্তর বলছি, নতুন চাকরি প্রার্থীদের সাথে পুরনো চাকরি প্রার্থী, এই যে এরা পরীক্ষাই বসতে পারেনি, নতুন চাকরি প্রার্থীদের সাথে পুরনো চাকরি প্রার্থীদের ষোলো সালের বসিয়ে দিয়ে দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে ভোট বৈতরণী পার হওয়ার এটা একটা প্রচেষ্টা মাত্র। আজকের দাবি, আজকের দাবি বিধানসভার জরুরি অধিবেশন এনে সকল যোগ্যদের ধারাবাহিকতা সহ অবিলম্বে চাকরি ফিরে বিদ্যালয় ফেরত পাঠাতে হবে, যোগ্যদের নির্ভুল নিখুঁত তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে এবং অযোগ্য শিক্ষকদের, শিক্ষিকাদের যে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়ে আগামী সাতই সেপ্টেম্বর পরীক্ষা, সেই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করার আবেদন নিয়ে আমরা বিধানসভায় এসেছি।
কিন্তু আপনারা এখানে এসেছেন তখন
আপনারা আপনাদেরকে বিধানসভায় ঢুকতে দেওয়া হলো না এখনো অবধি।
হ্যাঁ,
যখন আপনারা এখানে আন্দোলন করছেন তখন তো মুখ্যমন্ত্রী আজকে তো পক্ষে দাঁড়াচ্ছেন, অযোগ্য প্রার্থীদের পক্ষে দাঁড়াচ্ছেন।
মুখ্যমন্ত্রী প্রথম থেকেই, হ্যাঁ, তিনি কাদের পক্ষে আছেন এগুলো আপনারা জানেন। আজকে যেহেতু আমাদের মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে এসেছি, তিনি কি ব্যবস্থা করেন দেখবো, তারপরে আমরা অবশ্যই বক্তব্য রাখবো। হাইকোর্টে প্রমাণিত, সুপ্রিম কোর্টে প্রমাণিত আজকে প্যানেলটা বাতিল হলো কেন? এই যে আঠেরোশো ছয় জন যা অযোগ্যদের পাওয়া গেল, এই চাকরিগুলো বিক্রি করেছে কারা? এদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এদের থেকে কেন বেতন ফেরত নেওয়া হচ্ছে না? যোগ্য ওয়েটিংদের কেন তাদের চাকরিতে জন্য চিন্তা করা হচ্ছে না? কেন যোগ্যদের, যোগ্য হওয়া সত্ত্বেও কেন তাদেরকে পরীক্ষায় বসানো হচ্ছে?
আপনাদের কি আপনাদের কি মনে হচ্ছে আজকে আপনারা কোনো একটা সদুত্তর পাবেন? মানে এই ভরসা রাখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে?
আমরা সদুত্তর পাবো বলেই এসেছি, সদুত্তর পাবো বলেই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা চিঠিতে বারবার ছত্রে ছত্রে উল্লেখ করেছি, আমাদের সন্তান শ্রেয় ডেকে নিন।
মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং বিধানসভার মাননীয় স্পিকার, এই দুজনের সাথে আমাদের বৈঠক হবে। আমরা তাদেরকে বলেছি যে বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে স্পিকার মহোদয় এবং চাকরিহারাদের ছয় প্রতিনিধি থাকবেন। যদি সরকার রাজ্যের বিরোধী দলনেতা যিনি আছেন তিনি থাকবেন, অন্যান্য চিফ চিফ হুইপ নির্মল ঘোষ তিনি থাকবেন, সরকার যাদেরকে যাদেরকে মনে করবে তারা থাকবে।
কি কি দাবি রাখছেন আরেকবার বলে দিন। কি কি দাবি রাখছেন?
হ্যাঁ, বলা হয়েছে। আজকে অনেক অনেক এজ রিল্যাক্সেশন, যাদের বয়স পেরিয়ে গেছে, দশ বছর শিক্ষক নিয়োগ নেই, তারা চাকরিতে বসতে পারছে না। এই দায়িত্ব নিতে হবে রাজ্য সরকারকে, তাদেরকে পরীক্ষায় বসানোর ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, দাবিগুলো, হ্যাঁ বলছি, বলবেন। দাবিগুলো হচ্ছে অবিলম্বে বিধানসভার জরুরি অধিবেশন আনতে হবে, যোগ্যদের চাকরি ফেরানোর ক্ষেত্রে আইন প্রণয়ন করে চাকরি ফেরাতে হবে, বিদ্যালয়ে ফেরাতে হবে ধারাবাহিকতা সহ। আর যোগ্যদের অবিলম্বে তালিকা প্রকাশ করতে হবে, নির্ভুল এবং নিখুঁত, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। আর আর এই যে সামনের যে পরীক্ষা আমাদেরকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সেই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করতে হবে, সেই দাবিতে এসেছি। আমরা এখন বিধানসভা গেটের দিকে যাব। হ্যাঁ।